আসছে ২০২৪-২৫ অর্থবছরের বাজেটে রাজস্ব আহরণের লক্ষ্যমাত্রা ধরা হচ্ছে প্রায় সাড়ে ৫ লাখ কোটি টাকা। এর মধ্যে এনবিআরকে আদায় করতে হবে ৪ লাখ ৮০ হাজার কোটি টাকা। তবে অর্থনীতিবিদরা বলছেন, রাজস্ব আহরণের লক্ষ্যমাত্রা কখনো বাস্তবায়ন হয়নি। এ কারণে বাস্তবধর্মী লক্ষ্যমাত্রা নির্ধারণ এবং রাজস্ব খাতে সত্যিকার অটোমেশনের পরামর্শ তাদের। তৌহিদুর রহমানের রিপোর্ট।
উচ্চ মূল্যস্ফীতিতে নাকাল ভোক্তারা। আমদানি ব্যয় নিয়ন্ত্রণের মাধ্যমে বৈদেশিক মুদ্রার রিজার্ভ ধরে রাখার চেষ্টা চলছে। কিছুটা চাপে দেশের অর্থনীতি, যার নেতিবাচক প্রভাব পড়ছে রাজস্ব আহরণে। এমন পরিস্থিতিতে ২০২৪-২৫ অর্থবছরের জন্য প্রায় ৫.৫ লাখ কোটি টাকা রাজস্ব আহরণের লক্ষ্যমাত্রা ঠিক করে বাজেট সাজাচ্ছে সরকার। চলতি অর্থবছরের ঘোষিত বাজেটে রাজস্ব আহরণের লক্ষ্যমাত্রা ছিল ৫ লাখ কোটি টাকা। যদিও কয়েক দফা কাটছাঁটের পর সংশোধিত লক্ষ্যমাত্রা থেকেও বেশ খানিকটা দূরে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর। তবে সংশোধিত লক্ষ্যমাত্রা পূরণ না হলেও চলতি অর্থবছরের মার্চ পর্যন্ত রাজস্ব আদায় হয়েছে ২,৫৯,১৫৮ কোটি টাকা, যা আগের অর্থবছরের একই সময়ের চেয়ে ১৫.২৭% বেশি। এদিকে প্রাথমিক তথ্যানুযায়ী নতুন বাজেটে ৫,৪০,০০০ কোটি টাকার রাজস্ব আদায়ের লক্ষ্যমাত্রা ধরা হচ্ছে। এর মধ্যে এনবিআর নিয়ন্ত্রিত কর ৪,৮০,০০০ কোটি টাকা, এনবিআর বহির্ভূত ১৫,০০০ কোটি টাকা এবং কর বহির্ভূত নানা খাত থেকে আসবে আরও ৪৫,০০০ কোটি টাকা। অর্থনীতিবিদ ও ব্যবসায়ীরা বলছেন, বর্তমানে কর জিডিপি অনুপাত ৮ শতাংশের কম। রাজস্ব খাতে সংস্কার চান তারা।
সরকারের যে পার্সপেক্টিভ প্ল্যান 41 আছে, সেখানে বলা হয়েছে যে ট্যাক্স টু জিডিপি রেশিও তারা 41-এ 21%-এর উপর নিয়ে যাবে। সরকার বর্তমানে আছে কত? 7.6। যদি সরকার রিফর্ম না করে এটা কমে 6.8-এ যাবে 41 সালে। আর যদি রিফর্মগুলো করে ঠিক মতো এটা বেড়ে 18% পর্যন্ত যেতে পারে। Real automation, not manual automation না। সরকারের কর্মকর্তাদের সাথে ট্যাক্স পেয়ারের কোনো দেখা সাক্ষাতের কোনো ব্যবস্থা করা যাবে না, সবই হতে হবে লিখিতভাবে।
Tax policy and tax administration দুইটাকে আমরা আলাদার কথা বলেছি। এটা সরকার, এটা এনবিআরকে আমরা অনুরোধ করেছি কস্ট অফ ডুইং বিজনেস এবং is of doing বিজনেসের জন্য আমরা মনে করি যে এটা দরকার। Automation is very important.
এদিকে প্রত্যক্ষ কর থেকে রাজস্ব আদায় বাড়াতে নতুন বাজেটে ধনীদের উপর বাড়তি ২৫% কর আরোপের প্রস্তাব হতে পারে। তবে কিছুটা কমতে পারে প্রাতিষ্ঠানিক কর বা corporate tax. Touhidur Rahman, Ekushey television, Dhaka.